হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন বন্ধুরা। আজকে Cooking with Sunita চ্যানেলে আজকে এই যে আলু পরোটা তো আমরা খাই, আজকে আলু পরোটাটা একটু অন্যরকমভাবে করব। একটু এটা নতুন এক মানে একটু নতুন ধরনের পরোটা করব। তো এই আজকে এই যে একটা আলু নিয়েছি, আর এখানে এক বাটি আটা আছে। তো আজকে আলু পরোটা করব, বেলবো না, বেলা ছাড়া আলু দিয়ে পরোটা করব। তো ঠিক আছে, দেখতে থাকুন। আমি আলুটা এবারে ছুলে নেব, আটাটা সাইড করে নিচ্ছি। একটু বড় বড় দেখে আলুটা নিয়েছি, আলুটা ছুলে নেব। এটা খুব কম সময়ে হয়ে যাবে। আলুটা ছোলা হয়ে গেছে। এবারে আলুটা ধুয়ে নেব। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে একটু জল নিয়েছি, আর এই যে ঘষুনি নিয়েছি, এই ঘষুনির মধ্যে ঘষে নেব আলুটা। আমি জল দিয়েছি যাতে আলুটা লাল না হয়ে যায়। অনেক সময় আলুটা এভাবে ঘষলে লাল হয়ে যায় আর একদম প্লেন হয়ে যাচ্ছে আলুটা, একদম একদম মিহি হয়ে যাচ্ছে। এই যে একদম একদম সরু সরু করে, ঝিরি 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 ঝিরিও বলা যায় না, একদমই সরু হয়ে যায়। খুব প্লেনভাবে ঘষে নেব পুরো আলুটা। এই যে আলুটা আমার ঘষা হয়ে গেছে, একদম প্লেনভাবে হয়ে গেছে। এবারে আরেকবার ধুয়ে নেব আলুটা। এবারে একটা বাটি নিয়ে এসেছি, এই যে আটাটা নিয়ে নেব। এখানে কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ কেটেছি, এখানে রসুন কুচিও আছে, এগুলো দিয়ে দেবো সবগুলো। ঝালটা আপনারা যেভাবে ঝাল খাবেন সেই রকম বুঝে দেবেন। তো এবারে মশলা কিছু দিয়ে দেবো। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি, কালারের জন্য হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। ভালো করে এগুলো মিশিয়ে নেব। এবারে দু চামচ চিনি দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে। ওই তিন চামচ মতো চিনি দিলাম। গরম মশলার গুঁড়ো এক চামচ দিয়ে দিচ্ছি। এবারে ধুয়ে রাখা আলুটা দিয়ে দেবো। এই যে ঝুড়ির মধ্যে ধুয়ে নিয়েছি। এবারে সবগুলো একসঙ্গে একটু একটু জল দিয়ে মাখিয়ে নেব। যেমন গোলা রুটি করি সেইভাবেই করব। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে জল দিলে হবে না, এটা বেশি ঘন করাও চলবে না, আবার বেশি পাতলা করাও চলবে না। খুব টেস্টি হয় বন্ধুরা এইভাবে। আর সময়ও কম সময়ের মধ্যে। আলু সিদ্ধ করতে গেলে তো আপনার চার থেকে পাঁচ মিনিট লেগে যায়, পাঁচ ছ মিনিট লেগে যায়। আর একটু জল লাগবে আমার। ব্যাটারটা আমার মাখানো হয়ে গেছে। এবারে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি একটু। ধনে পাতা দিলে আরও টেস্টটা ভালো হবে, গন্ধটা। এবারে আর হাত দিয়ে মাখছি না, এই যে ব্যাটারটা এইভাবে তৈরি করে নিয়েছি। এবারে ভালো করে মিশিয়ে নেব ধনে পাতাটা। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে রান্নায় চলে যাব। এবারে গ্যাসটা ধরিয়ে নেব। চাটুটাও বসিয়ে দিচ্ছি। চাটুটা একটু গরম হতে দেবো। চাটুটা গরম হয়ে গেছে। এই যে ব্রাশের সাহায্যে তেলটা ব্রাশ করে নিচ্ছি। ফার্স্টেরটা একটু তেল দিয়েই করতে হবে, কারণ আমার পুরনো হয়ে গেছে ইয়ে চাটুটা, তো এই জন্য একটু তেল লাগিয়ে নিচ্ছি, যতটা দরকার ততটা। তো এবারে আঁচটা কমিয়ে রেখেছি। এবারে ব্যাটারটা ঢেলে দেবো। দেড় হাতা মতো ব্যাটারটা ঢেলে হাতা দিয়ে এভাবে ছড়িয়ে দেবো।
বেলা ছাড়া এই পরোটাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আলু সিদ্ধ করতে গেলেই অনেক টাইম লেগে যায়, ওই জন্য আমি তাড়াহুড়ার জন্য আজকে এইভাবে আমি পরোটাটা বানাচ্ছি। একদিকটা হয়ে গেছে, টেনে গেছে, এই যে এই দিকটা উপর দিকটা অনেকটাই টেনে দিয়েছে। এবারে উল্টে দিচ্ছি। একটু টাইম নিয়ে করতে হবে, কারণ বেশি আঁচে করলে এক সাইড মানে পুড়ে যাবে, যেহেতু আলু দেওয়া আছে ওই জন্য মিডিয়াম আঁচে করছি। তো এভাবে দুই দিকে একটু লাল লাল করে ভেজে নেব। এবারে ওই দিকটা উল্টে দেবো, এভাবে লাল লাল করে ভেজে নেব। দুদিকেই আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই যে এবারে পরোটাটা তুলে নেব। আবারও ওইভাবেই তেল ব্রাশ করে নেব। আর একটা আমার ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দিচ্ছি। তো বাকি সব এইভাবেই বানিয়ে নেব। আর একটাও আমার ভাজা হয়ে গেল, কত সুন্দরভাবে। দেখুন আমার সব পরোটা ভাজা হয়ে গেছে। এটাই লাস্টে লাস্ট পরোটাটা। এই যে বাটিটাও দেখিয়ে দিচ্ছি, সব পরোটা করা হয়ে গেছে। তো এবারে নামিয়ে নেব। নামিয়ে একটা থালার মধ্যে বেড়ে দেখাচ্ছি। এটাও ভাজা হয়ে গেল। এবারে গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। আমার সব কটা পরোটা ভাজা হয়ে গেছে, এটাও তুলে নিচ্ছি। গ্যাসটাও নিভিয়ে দিচ্ছি, নিভিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখলেন কত কম সময়ে পরোটাটা ভাজা হয়ে গেল, আর একদম মোমের মতো নরম হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। এই দেখুন, এই যে একদম নরম, একদম দুটো রুটি খেলেই পেট ভর্তি হয়ে যাবে। তো বন্ধুরা আপনারাও অবশ্যই একদিন বাড়িতে এভাবে বানাবেন।
বাড়ির সবাইকে খাওয়াবেন। এটা সস দিয়েও খেতে পারেন, আবার শুধুও খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর টাইমও খুব কম টাইমের মধ্যে হয়ে যায়। আমার আজকে তরকারি কিছু করা হয়নি, তো ওই জন্য সস দিয়ে খাবো। তো বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ঠিক আছে, আজকের জন্য আসছি, আবার অন্য কোনো দিন অন্য অন্য রান্না নিয়ে আসবো। তো সবাই ভালো থাকুন।